Taranath Tantrik O Kalo Biral। শীতের রাত। কলকাতার এক পুরনো গলির মধ্যে তারানাথ তান্ত্রিকের ছোট্ট গুমটিঘর। বাইরের দুনিয়া থেকে বিচ্ছিন্ন, ধোঁয়াটে বাতাসে ভরে আছে চারপাশ। তার সামনে জ্বলছে এক কুয়াশাচ্ছন্ন প্রদীপ, আর পাশে বসে রয়েছে এক বিশাল কালো বিড়াল, যার চোখ দুটি অস্বাভাবিক রকমের জ্বলজ্বল করছে। রাতে এক অজানা আগন্তুক মধ্যবয়স্ক মহিলা এলো তারানাথের কাছে। মহিলা গায়ে ছিল মাটি আর সব সব গন্ধ। বলল,
গুরুমশাই, আমার গ্রামে একটা অদ্ভুত ব্যাপার ঘটছে। সন্ধ্যার পরপরই গ্রামের পথে অদ্ভুত ছায়া ঘুরে বেড়ায়। কেউ সেই ছায়াকে দেখলে তাকে আর সকাল দেখা যায় না।
তারানাথ এক মুহূর্ত স্থির থেকে বললেন,
শুধু ছায়া নয়, এর পেছনে আছে এক পুরনো অভিশাপ। আমি যাব তোমার গ্রামে।
গ্রামটিতে পৌঁছে তারানাথ অনুভব করলেন বাতাসে একটা চাপা আতঙ্ক ভেসে বেড়াচ্ছে। রাত বাড়ার সাথে সাথে গ্রাম নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ দূরে শোনা গেল এক হাহাকার। তারানাথ দ্রুত ছুটে গেলেন আর সেখানে দেখলেন এক যুবকের নিথর দেহ পড়ে আছে। তার মুখ বিকৃত, চওড়া চোখ দুটো যেন ভয়ে ফেটে বেরিয়ে আসছে। তার শরীর থেকে বেরিয়ে আসছে এক কালো কুয়াশার মতো কিছু, আর ঠিক তার পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো বিড়াল, যার চোখে এখন লাল আগুন জ্বলছে। তারানাথ শক্ত হাতে মালা ধরে বললেন,
এই বিড়ালটা আসলে কি?
এক বৃদ্ধা হঠাৎ করে কোথা থেকে এসে ফিসফিস করে বললেন,
ওটা ডাইনির অভিশপ্ত আত্মা। শত বছর আগে এক তান্ত্রিক এখানে এক কালো সাধনা করেছিল। গ্রামের লোক তাকে পুড়িয়ে মেরেছিল, কিন্তু সে মারা যাওয়ার আগে বলেছিল, আমি ফিরে আসব এই বিড়ালের রূপ ধরে, একে থামাতে পারবে না।
তারানাথ মন্ত্র পড়তে শুরু করলেন, কিন্তু সেই মুহূর্তে বিড়ালটা লাফ দিয়ে তারানাথ তান্ত্রিকের উপর ঝাঁপিয়ে পড়ল। তার চোখের সামনে কুয়াশা ঘনিয়ে এলো, গলার চারপাশে শিকলের মতো কিছু একটা জড়িয়ে এলো। তিনি বললেন,
মহাকাল, তোমার নামেই এ বন্ধন মুক্ত হোক।
তারানাথের তন্ত্রমন্ত্রে বাতাসে আগুনের স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ল। কালো বিড়ালটা মাটিতে পড়তেই কেঁপে উঠল পুরো গ্রাম। দূরে এক বিশাল কালো ছায়া বেরিয়ে এসে এক করুণ চিৎকার দিয়ে ধুলো মিশে গেল। সবাই চুপ। বাতাস থেমে গেছে। তারানাথ উঠে দাঁড়ালেন, তার চোখে ক্লান্তির ছাপ। তারানাথ বললেন,
অভিশাপ শেষ, কিন্তু অশুভ শক্তি সবসময় নতুন রূপে ফিরে আসে। সতর্ক থেকো।
সেই রাতের পর থেকে গ্রামটি আবার শান্ত হয়। তবে মাঝে মাঝে রাত গভীর হলে কেউ কেউ বলে, দূরে কোথাও এক কালো বিড়ালের ডাকের সঙ্গে ফিসফিসানি শোনা যায়।